বাচ্চাদের এবং বয়স্কদের ক্ষেত্রে দাঁত নড়ে যাওয়া খুবই স্বাভাবিক একটি বিষয়, কিন্তু অল্প বয়সে কিংবা মাঝামাঝি বয়সে দাঁত নড়ে যাওয়াটা স্বাভাবিক না। অনেকে এই সমস্যাকে গুরুত্ব দেন না যতক্ষণ না দাঁত পড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। আমাদের দাঁত শুধু মাড়ির উপর দাঁড়িয়ে নেই, বরং এটি মজবুতভাবে চোয়ালের হাড়ের সঙ্গে সংযুক্ত। যখন কোনো কারণে মাড়ি বা এই সংযোগকারী হাড় দুর্বল হয়ে যায়, তখন দাঁত নড়বড়ে হতে শুরু করে। দাঁতের এই দুর্বলতা কেবল চিবানোর ক্ষমতাকে নষ্ট করে না, বরং আপনার আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয়। কিন্তু সঠিক কারণ জানা থাকলে এবং ঘরোয়া ও চিকিৎসাগত পদক্ষেপ নিলে এই নড়বড়ে ভাব অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক দাঁত নড়বড়ে হওয়ার প্রধান কারণগুলো কি এবং এই দুর্বলতা দূর করতে আপনার করণীয় কি। দাঁত নড়বড়ে হওয়ার পেছনে মূলত তিনটি প্রধান স্থায়ী সমস্যা দায়ী। প্রথমত মাড়ির রোগ, দ্বিতীয়ত পুষ্টির অভাব ও ক্যালসিয়ামের ঘাটতি এবং তৃতীয়ত দাঁত বা মাড়ির আঘাত এবং চাপ। যেমন ধরুন, রাতে ঘুমের মধ্যে দাঁত কিড়মিড় করা, দাঁত দিয়ে শক্ত কিছু ভাঙার চেষ্টা করা অথবা দাঁতে কোনো আঘাত লাগলে এই অতিরিক্ত চাপের কারণে দাঁত ধীরে ধীরে তার স্থান হতে সরে আসে এবং নড়বড়ে হয়ে যায়। দাঁতকে আবার মজবুত করতে হলে আপনাকে ঘরোয়া যত্ন এবং চিকিৎসাগত এই পাঁচটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। দিনে অন্তত দুইবার নরম ব্রাশ দিয়ে আলতোভাবে ব্রাশ করুন। মাড়ির সংযোগস্থলে বিশেষ মনোযোগ দিন, তবে অতিরিক্ত জোরে ব্রাশ করা থেকে বিরত থাকুন, কারণ এটি মাড়ির ক্ষতি করে। প্রতিদিন ফ্লস ব্যবহার করে দাঁতের ফাঁক থেকে প্লাক দূর করুন। ফ্লস ছাড়া শুধু ব্রাশ থাকলে দাঁতের ফাঁকে জীবাণু থেকেই যায়। ডেন্টিস্টের পরামর্শ নিয়ে অ্যান্টিসেপটিক মাউথওয়াশ ব্যবহার করুন। আপনার খাদ্য তালিকায় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি সমৃদ্ধ খাদ্য যোগ করুন, যেমন দুধ, দই, মাছের তেল, ডিমের কুসুম, পনির ইত্যাদি। মিষ্টি এবং অ্যাসিডিক খাবার যেমন কোমল পানীয় খাওয়া কমিয়ে দিন। ধূমপান মাড়ির রোগের অন্যতম প্রধান কারণ, তাই সুস্থ থাকতে চাইলে অবশ্যই ধূমপান ত্যাগ করতে হবে। নড়বড়ে দাঁতের সমস্যা গুরুতর হলে দ্রুত একজন ডেন্টিস্টের কাছে যান। রুট প্ল্যানিং এর মাধ্যমে মাড়ির গভীরে জমে থাকা প্লাক ও টার্টার দূর করবেন। প্রয়োজনে নড়বড়ে দাঁত মজবুত করতে স্প্লিটিং বা হাড়ের গ্রাফটিং এর মতো চিকিৎসা নিতে পারেন। দাঁত নড়বড়ে হওয়া কোনোভাবে উপেক্ষা করা উচিত নয়। দাঁত নড়তে শুরু করলে এটি নিশ্চিত থাকুন যে মাড়ি বা চোয়ালের হাড় ক্ষয় হচ্ছে। আপনার সচেতনতা এবং দ্রুত পদক্ষেপই দাঁত হারানোর হাত থেকে আপনাকে বাঁচাতে পারে। আপনার সুস্থতা আপনার দাঁতের স্বাস্থ্যের উপর নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে।